মা, বাবা, দাদা, তোমরা এসো, খাটের উপর বসো আর বলো, আমি আবার কোনো দোষ বা ভুল করলাম না তো যে সবাই একসঙ্গে আমার কাছে চলে আসলে?
ও হরি বাবা, তুমি ও তোমার ভাইয়েরা কোনোদিন কোনো দোষ করনি, আর তুমি তো কোনো ভুল কোনোদিন ছোটবেলা থেকে করোইনি। হ্যাঁ, তোমার চোখে দুষ্ট লোকেরা অতি সহজে ধরা পড়ে, এটা ঠিক। শোনো বাবা, তুমি তো জানো গত সপ্তাহে জিকাবাড়ি গ্রাম থেকে কবিরাজ বাবু এবং লোচন মশাই কেন এসেছিলেন, আর এই বিষয় নিয়ে আমরা তিনজনে সবকিছু বিচার বিবেচনা করে ঠিক করেছি যে লোচন মশাইয়ের বাড়িতে যাব এবং ওনার মেয়েকে দেখে আসব। এখন বাবা, তোমার কাছে একবার না শুনে যাওয়া ঠিক হবে, তাই তোমার কাছে আসা।
মা, কবিরাজ কাকা আমার কাছে খুবই শ্রদ্ধেয় ব্যক্তি। উনি ভালো মনে করে তোমাদের কাছে যে প্রস্তাব এনেছেন তাতে আমার মতামত কিছু বলার প্রয়োজন নেই। তবে আমি শ্রদ্ধেয় লোচন মহাশয়ের কন্যাকে দেখেছি বলে মনে হচ্ছে। কবিরাজ কাকার বাড়িতে গত কয়েকদিন আগে এক হরিসভার অনুষ্ঠানে গিয়েছিলাম, হয়তো তখন দেখেছি, কিন্তু মা, এর থেকে আমি আর বেশি কিছু জানি না।
তোমার বাবার মুখে যা শুনেছি তাতে লক্ষ্মী মেয়েটিকে আমার খুব ভালো লেগেছে। এখন রাধা মাধব গোবিন্দ যা করেন তাই হবে।
মা, বাবা, দাদা, তোমরা এই সংসারের সবকিছু দেখাশোনা করো, তাই বলছি আমাকে তোমাদের যখন মনে হবে তখন বিয়ে দিও। তার আগে বোঝোকে সংসারী বানাও। ওর তো আমরা ছাড়া কেউ নেই। ওকে একটি ভালো মেয়ের সঙ্গে বিয়ে দাও এবং নিজের সংসার নিজের দায়িত্ব নিয়ে চালাতে পারে সেরকম একটা ব্যবস্থা করে দাও।
বাবা হরি, তুমি ঠিকই বলেছ, ব্রজকে আগে বিয়ে দেওয়া আমাদের কর্তব্য। আমি নাটু, ব্রজ, বিষে ও তোর উপর একটা দায়িত্ব দিচ্ছি। আজকের দিন থেকে শুরু করে এক মাসের মধ্যে তোদের পছন্দ মতো জায়গা একটা গৃহ নির্মাণ করবি এবং ব্রজকে সংসার চালানোর জন্য যতটুকু চাষের জমি দরকার সেই পরিমাণ জমিতে ও যেন নিজ দায়িত্বে চাষ করে তার ব্যবস্থা করবি। ফসল উঠলে নিজের গৃহেই যেন ফসল তোলে। স্বামী স্ত্রী মিলে সংসার করার মতো সংসার সাজিয়ে নিতে পারলে ওকে বিয়ে দিয়ে দেব, কেমন? উর্বশী আর বাকি সবাই তোরা মন দিয়ে শোন, আজ আমরা কি খেলা করব বুঝে উঠতে পারছি না। কি খেলা যায় বলতো? আচ্ছা, সকালে ঘুমের থেকে উঠে একটা সংসারে কিভাবে প্রতিটি কাজকর্ম একটার পর একটা করতে হয় তা কি তোরা রোজ নিজের বাড়িতে লক্ষ্য করে দেখেছিস? ও শান্তি দিদি, আমি রোজ মা, কাকিমা, জেঠিমাকে যে কাজগুলো করতে দেখি তা এই যে এক এক করে বলছি।
মা প্রতিদিন সকালে গরুর গোবর তুলে গোবরের গাদায় ফেলে, তারপর গোয়াল ঝাড় দিয়ে পরিষ্কার করে, পুকুরে গিয়ে জল আনে। ছোট একটা চারিতে গোবরগুলো এবং সারা বাড়ি ও উঠোনে ছড়া দেয়। এবার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেলে পুকুরের থেকে স্নান করে আসে। তারপর ঠাকুর ঘরে গিয়ে প্রতিদিনের মতো পুজো দিয়ে পরে পাকের ঘরে যায়। এর মধ্যে জেঠিমা সকালে উঠে পাকের ঘর লেপে পুছে বাসন কোসন পুকুরের থেকে ধুয়ে মুছে এনে রাখে। এরপর খড়ির গাদার থেকে খড়ি এনে চুলোর পাশে রেখে স্নান করতে যায়। স্নান সেরে তারপর পাকের ঘরে ঢোকে। আমার কাকিমার মেয়ে মানে আমার বোন এখন তো ছোট, তাই কাকিমা একটু দেরি করে ওঠে। বোনকে কোলে নিয়ে কাকিমা সকালে সবাইকে পান্তা হোক চিড়ে হোক যে যা খায় তাই খেতে দেয়।
ও উর্বশী, তুই তো পাকা শাশুড়ির মতো বাড়ির সব কাজ জেনে গেছিস মনে হচ্ছে, যেন পাকা শাশুড়ি হয়ে গেছিস। তোর কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম, কিন্তু পুজোর ফুল কে তোলে সেটা তো বললি না।
পুজোর ফুল, বেলপাতা, তুলসী পাতা, দ্রব্য সব আমিই জোগাড় করি। ও শান্তি দিদি, তুমি তো সব পারো এবং বোঝো। একটা কথা বলি শোনো, আমার মা কাজ করে আর মাঝে মাঝে বলে, যেমন আমাদের গ্রামের মানুষ আগে স্নান করে তারপরে পাকের ঘরে যায়। তাই জেঠিমা যখন আমাকে পাকের ঘরে রান্না দেখতে ও শিখতে বলে, তখন আমার মা বলে, ভালো করে শিখে নে, তবে মনে রাখবি যে সব বাড়িতে একরকম রান্না হয় না, তাই যেখানে যেমন সেখানে তেমন ভাবে চলতে হবে। ও শান্তি দিদি, উপোস, ব্রত, পুজো এসব কি করে করতে হয় তা কিন্তু আমি মাকে বলে দেই। তা তুমি আজকে সংসারের কাজকর্মের কথা জানতে চাইছো কেন? আমরা তো এই খেলা তেমন খেলি না।
সবাই কি সবকিছু জানে? যে যেটা জানে তার কাছ থেকে সেটা শিখতে হয়। আমাদের সংসার তো অল্প লোকের সংসার, আর তোদের সংসার হলো অনেক লোকের। আমি আমাদের বাড়িতে যেমন তেমনই বুঝি, তোর বাড়ির বিষয়গুলো তোর কাছ থেকে শুনে বুঝে নিলাম। কার কেমন সংসারে গিয়ে দায়িত্ব নিতে হবে তা তো আমরা জানি না, তাই না?
উর্বশী, তোদের মধ্যে কি কথা হচ্ছে? তোর শান্তি দিদি এখন একটু চিন্তার মধ্যে পড়েছে। তোদের যত বান্ধবী দিদির বিয়ে হয়ে গিয়েছে সবাইকে দেখেছি যে তারাও এই একই রকম চিন্তার মধ্যে পড়েছিল। আমার বিয়ের আগে আমিও চিন্তার মধ্যে পড়েছিলাম। একটা অজানা ভয় মনের মধ্যে চলতে থাকে। দেখ মা, আমরা মেয়ে হয়ে জন্মেছি, আমাদের প্রত্যেক মেয়ের মধ্যে ঈশ্বর শক্তি দিয়েছে। তাই আমরা সকলে এটা করতে পারি যে নিজের জন্ম ভিটে মা বাবাকে ছেড়ে বিয়ের পর অন্য নতুন একটা পরিবার এবং পরিবেশকে মানিয়ে নিতে। তোদের সবাইকে সুখবরটা আমি জানিয়ে দিচ্ছি। আগামী সপ্তাহের সোমবার আমাদের বাড়িতে শান্তির বিয়ের বিষয়ে কথাবার্তা বলার জন্য সফলাডাঙ্গা থেকে আসবে। তোরা সকলে সেই দিন আসবি এবং শান্তির সঙ্গে থাকবি, কেমন?
কৃষ্ণদাস, হরিদাস, বৈষ্ণব দাস, তিন ভাইয়ের হৃদয় উজ্জ্বল আকাশ।
সাপলাডাঙ্গা কাছারির পাইক হাজির। বাবু কৃষ্ণদাস মশাই, সাপলাডাঙ্গা কাছারি বাড়ির পাইক হাজির।
বাবা কৃষ্ণ, তোমাকে পাহারা দিয়ে জমিদার কাছারিতে নিয়ে যাওয়ার জন্য পেয়াদা এসেছে। তুমি টাকার থলি ঠিকমতো গুছিয়ে এবং বেঁধে নিয়েছো তো?
হ্যাঁ মা, নিয়েছি তো সব কিছু গোছ গাছ করে টাকা পয়সা ঠিক মতন গুনে টুনে তো নিলাম, কিন্তু মা না বুঝে কথা দিয়ে ফেলাইছি। যদিও তারা টাকা ফেরত দেবে না সেরকম ভাব তো দেখিনি, তবুও ভাই হরি কল কথা দিছি যখন, তখন কথা রাখাটাই আমার দায়িত্ব কর্তব্য। তাই ইচ্ছে না থাকলেও বাধ্য হয়ে যাচ্ছি। আচ্ছা মা, তুমি বেশি চিন্তা করো না, আসো। এই তো আমি কাপড় চোপড় পরেই বেরোচ্ছি।
নায়েব মশাই, উলপুর কাছারিতে আমরা যেভাবে যেভাবে আলোচনা করেছিলাম এবং যে কাজটা যেভাবে করব ঠিক করেছিলাম তার যেন একটু নড়চড় না হয়। কৃষ্ণদাস আজ টাকা নিয়ে আসবে, রাস্তায় তো তার বিপদ হতে পারে। তা ওনারে সঙ্গে করে আনার জন্য কি পাইক পাঠানো হয়েছে?
ও ছোট জমিদার মশাই, উলপুরে বসিয়ে বড় জমিদারের সাথে আমরা যে আলোচনা করেছিলাম তাই হবে না, আপনি নিশ্চিন্তে থাকেন। উলপুরের জমিদারের অধীনে যতগুলো গ্রামের জমিদারি সত্ত্ব নেওয়া হচ্ছে, তার মধ্যে সপলাডাঙ্গা এবং পরানপুর গ্রামের সত্ত্ব কৃষ্ণদাসের নামে নেওয়া হচ্ছে ঠিকই, কিন্তু সেটা কারো জানতে ও বুঝতে দেওয়া যাবে না। এই তো কৃষ্ণদাস শুধু জানবে যে উলপুরের জমিদারি সত্ত্ব কেনার সময় সপলাডাঙ্গা গ্রাম থেকে একজন বড় গৃহস্থকে সাক্ষী হিসেবে সই করতে হবে, তাই সে সই করতেছে। আর এতে সে ভাববে না যে টাকা ধার দেওয়াতে সে নিজে সাক্ষী হিসাবে যখন রয়েছে তখন সে টাকা ফিরে পাবে না। আর পাইক পাঠানোর কথা করছেন, সে তো আমি ভোরবেলাতেই দুইজন পাইক পাঠাই দিছি, এর বেলা হয়ে গেছে, একটু পরেই হয়তো কৃষ্ণদাসের নিয়ে চলে আসবেন।
কৃষ্ণদাস হরিদাস বৈষ্ণব দাস তিন ভাইয়ের হৃদয় উজ্জ্বল আকাশ। গৌরীদাস স্বরূপ দাস কিশোর বয়স, চারিদিকে প্রভু করেছেন আত্মপ্রকাশ। পঞ্চদেহ পঞ্চ আত্মা এক প্রাণে বাধা, জমিদার সূর্যমণি চিন্তা বহন করে বাধা। দুর্ভিক্ষের কষ্ট আজি কর আদায় হয় না, নিরুপায় মনে তার আশার রয় না। কোষাগারে শূন্য দেখি চিন্তা করে শেষে গোমস্তা দিলেন বার্তা ভরসা এক হবে।
কোষাগারে শূন্য দেখি চিন্তা করে শেষে গোমস্তা দিলেন বার্তা ভরসা এক ভাবে। 700 টাকা দিলেন যে বড় কর্তা, জমিদার ভাবিয়া পেলেন এক সখা। জন্মভিটা ছাড়ি তবে কেমন এলে তুমি, orakandi পুণ্য ভূমি। করিলে কি ধ্যানে রুমি, তারক কবির গানে অমর হলো কাহিনী। গোপাল সাধুর ছাপা ভক্তির চিরস্মৃতি। হরিনামে মাটি রবে চরণ তলে সবে, ভক্তির ধারায় বইবে প্রেমের গঙ্গা হবে। হরিনামে মাটি রবে চরণ তলে সবে, ভক্তির ধারায় বইবে প্রেমের গঙ্গা হবে। কৃষ্ণদাস হরিদাস বৈষ্ণব দাস তিন ভাই এর হৃদয় উজ্জ্বল আকাশ।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।